এই নীচে দুনিয়ায় তুমি থাকবা কতদিন এই নীচে দুনিয়ায় তুমি থাকবা কতদিন হঠাৎ করে উঠবে বেজে হঠাৎ করে উঠবে বেজে চলে যাওয়ার দিন এই মিচে দুনিয়াই তুমি তাকুবাক কতদিন এই মিচে দুনিয়াই তুমি তাকুবা কতদিন এ দুনিয়ার নিচে মায়া চতুমি ডুবে একবারো বাবনিহাই চলে যেতে হবে এ দুনিয়ার নিচে মায়া চতুমি ডুবে একবার বাবুনি হাই চলে যেতে হবে কি সব দেবে তুমি কি সব দেবে তুমি শেষ বিচার দিন এই নিচে দুনিয়ায় তুমি তাকু বা কত দিন এই নিচে দুনিয়ায় তুমি তাকু বা দিন নতুন সাজে সাজবে তুমি সাদা পোশাকে দলে দলে আসবে সবাই তোমায় দেখিতে নতুন সাজে সাজবে তুমি সাদা পোশাকে দলে দলে আসবে সবাই তোমাই দেখিতে তোমায় মনে রাখবে সবাই অল্প অল্পকে ততদিন এই নিচে দুনিয়ায় তুমি তাকবা কতদিন এই নিচে দুনিয়ায় তুমি তাকবা কতদিন এই নিচে দুনিয়ায় তুমি তাকবা কতদিন